হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সীমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। আমি অনেকদিন নিজের ব্লগ ভিডিও দিইনি, আজকে আমি কিন্তু আমার পার্সোনাল লাইফের যে ব্লগ ভিডিওটা, সেই ব্লগ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো, সকাল থেকে এখনো অবধি আমি ঠিকঠাক মতো কাজ করে ফ্রি হয়ে উঠতে পারিনি, এখনো অনেক কাজ বাকি রয়েছে। এখন কিন্তু আড়াইটে বাজে, আর এখন আমি কিন্তু একটু ফুল তুলতে যাব, তোমরা হেসো না। কারণ হচ্ছে এই ফুলটা আমি এখন যে ফুলটা তুলবো আমার গাছ থেকে, এই ফুলটা আমি এখন নিয়ে যাবো পার্লারে। এটা আমি রেখে দেবো, ওখানে আমাদের বরফ আছে, ঠিক আছে, বরফের পেটি আছে, জল আমরা ঠান্ডা রাখি, সেই পেটির মধ্যে এই ফুলটা প্লাস্টিক করে রেখে দেবো। কালকে সকালে মেয়েরা যখন আসবে, ওরা সাড়ে দশটার মধ্যে ঢুকে যায়, এসে পুজোটা আগে দিয়ে দেবে। এটা আমি রেগুলারই করি, কোনো অসুবিধা হয় না। ফুলগুলো যেমন ফুল তেমনি থাকে, কারণ বাজারের ফুল তো একই ব্যাপার, বাজারের ফুলও তো সেই কোথার থেকে তুলে আনে, কতদিনের পুরনো ফুল দিয়ে আমরা পুজো দিই। আর সকালবেলা আমার হয়ে ওঠে না তাড়াতাড়ি উঠে ফুল পাঠানো, আমার একটু প্রবলেমই হয়, কারণ আমি অনেক রাত্রেই ঘুমাই, আমার ঘুমোতে ঘুমোতে আড়াইটে তিনটে বাজে, তাই সকালে নটার আগে আমি ঘুম থেকে উঠতে পারি না। আর ঘুম থেকে উঠেই তো বাসি কাপড়ে ফুল তোলা যায় না, যার জন্যে ফুলটা আমি তুলি না। এই স্নান টান করে ফ্রি হলাম, এখন ফুলটা তুলবো। ফুল তোলার পরে তারপর আরো কিছু কাজ আছে, সেইগুলো আমি করবো, আর সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার আমি আমার গাছে যে ফুল ফুটেছে সেই ফুল বাগানে আমি নিয়ে যাচ্ছি, চলো। গাছগুলো একটু অযত্নে খারাপ হয়েই হাত আছে। দেখো এখানে গাছ আছে, ওই যে ওই একটা ফুল গাছ, এই একটা ফুল গাছ, এটা এখনো, এটা টগর ফুল, কিন্তু ফুল ফোটেনি, ফুল ফুটেছিল মাঝে, এখন আর নেই। এই একটা আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ফুল গাছগুলো। বর্ষাতে অনেক জঙ্গল হয়ে গেছে, কিন্তু জঙ্গলটা ছাপাই করবো, কেন রোজই বৃষ্টি হচ্ছে, পৌরসভার লোক তো রোজই আসে। এই যে এটা কি চাপা ফুল না কি ফুল বলে। সকালে মেজোজা ফুল তুলে নিয়ে যায়, আর এই ফুলগুলো আমার জন্য রেখে যায়, এইগুলো আমি পরে তুলি, অনেকগুলো ফুল হবে। এই যে সাদা টগর গাছ, টগর ফুল, আমরা অনেকে এটা শুধু সাদা ফুলও বলি, এটা তো অনেক ফুল রয়েছে।
অনেক জঙ্গল হয়ে গেছে। রেগুলার কালকেও এসে পৌরসভার লোক এসে পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু এই জমিটা ফাঁকা জমি, কোনো লোকজন নেই, যার জন্য আর পরিষ্কারও হয় না। কয়েকবার পরিষ্কার করেছে, আবার ঘাস হয়ে গেছে। দেখো রাস্তাগুলো একদম পরিষ্কার করে দিয়ে গেছে, একদম পরিষ্কার রাস্তা। ওই যে তিনতলাটা, ওইটা ঠাকুরঘর, একদম টপ ফ্লোরে যেটা, ওটা ঠাকুরঘর। চলো এবার ফুলগুলো তুলে নিই। এখানে অনেক গাছই আছে, শুধু ফুল গাছ না, আমার একটা লঙ্কা গাছও আছে। এই যে এই লঙ্কা গাছে অনেক লঙ্কা ধরেছিল, এখন আর নেই। দেখো এতগুলো ফুল হয়ে গেছে। তুলসী পাতা, দুব্বা আর ফুল, তুলসী পাতা, দুব্বা আর বেল পাতা একটু ধুয়ে নিলাম। ফুল দেবো না, ফুলে একটু মধুর মধু ঘি মধু দিয়ে শুদ্ধ করতে হয়। এগুলো তো দেওয়া হবে, বাট এগুলো একটু ধুয়ে নিলাম। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না হয়েছে একটু তোমাদের দেখাই। এই যে নিম বেগুন, আর এটার মধ্যে তো সাদা ভাত, এটা সকালের তরকারি ছিল। এখানে আছে গাঠির ঝোল, শঙ্কর মাছ, শঙ্কর মাছের কালিয়া, মাছ ভাজা রয়েছে আমার ছেলের জন্য, মুসুর ডাল আছে, এর মধ্যে তো রুটি, সকালে রুটি খেয়েছি, সেই অনেকগুলো পান্তা ভাত রয়েছে রয়েছে। যদি ভালো লাগে রাত্রে এসে খাবো। এই গরমে কিন্তু পান্তা ভাত খুব ভালো লাগে, ডিম ভাজা দিয়ে, কাঁচা পেঁয়াজ। এবার চলো তোমাদের আসল জিনিস দেখাই, যেটা আমার মনে হয় সবার বাড়িতেই কম বেশি হয়। এই দেখো কত জামা কাপড় রয়েছে, এগুলো একটু ভাঁজ করবো। আজ কদিন ধরে সব জামা কাপড় এনে খুলে খুলে রাখি, ভাঁজ করাই হয় না। একটু ভাঁজ করে তারপর নিজে রেডি হবো, তারপর পার্লারে যাবো। ওই ঘরে নিয়ে যাবো, ওই ঘরে এখানে ভীষণ গরম, ওই ঘরে এসি চলছে, এসির মধ্যে নিয়ে যাই। চলো ঝটপট করে একটু ভাঁজ করে নিই। আমার কিন্তু জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এই দেখো, এই দুটো হচ্ছে চা চাদর আছে, বালিশের কভার আছে, একটু বারান্দায় রেখে দিই, বারান্দায় রাখার জায়গা আছে। আর এইগুলো সবই হচ্ছে আমার। এবার আমি একটু চুড়িদারটা পরে রেডি হয়ে নিই, তারপর পার্লারে যেতে হবে। আমি জামা পরে রেডি হয়ে গেছি দেখো। এবার একটুখানি মাথাটা আঁচড়ে নিই।
হ্যালো বন্ধুরা, বলো আমার আজকের ভিডিও ভিডিওটা কেমন হয়েছে, ব্লগ ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একটু প্রেস করে রেখো, ঠিক আছে? কারণ যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাতে পারে। আমি তো একটা ক্যান্সার পেশেন্ট, আমার এই চ্যানেলে কিন্তু আমি কয়েকটা ভিডিও আপলোড করেছি, তোমরা দেখতে পারো গিয়ে আমি কি কি ব্যায়াম করি, অর্থাৎ একজন ব্রেস্ট ক্যান্সার পেশেন্টকে কি কি টাইপের ব্যায়াম করতে হয়, কি কি ব্যায়াম করলে সে সুস্থ থাকে, সুস্থ থাকতে পারে, ঠিক আছে? এটা আমার বাস্তব অভিজ্ঞতা। অনেক সময় ডাক্তারে অনেক কিছুই বলে, ডাক্তারের ডাক্তারের কথা তো আমরা অবশ্যই ফলো করি, তাছাড়াও নিজেদেরও কিছু এক্সট্রা কিছু অনেক সময় করতে হয়। তাই আমার দেখবে এই আমি রিসেন্টলি ভিডিও আপলোড করেছি এক্সারসাইজ নিয়ে, মানে একজন ক্যান্সার পেশেন্টকে ব্রেস্ট ক্যান্সার পেশেন্টের অপারেশন হওয়ার পরও যে যে ব্যায়ামগুলো না করলেই নয়, সেই সেই ব্যায়ামগুলো কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। শুধু ক্যান্সার পেশেন্টটা, এটা সবার জন্যই আমাদের খুবই উপকার। আর যারা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়েছো বা অপারেশন হয়ে গেছো তাদের উদ্দেশ্যে আমি একমাত্র বলছি, যারা নতুন আছো, যারা পুরনো তাদের তো কোনো অসুবিধে নেই, যারা নতুন আছো তাদের জন্যই আমি বলছি, তোমরা ভয় পেও না। আমরা সবসময় ভয় পাই, এটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমিও প্রচুর ভয় পেয়ে গেছিলাম। ভয় পাওয়ার কিছু নেই, তোমরা ভয় পেও না, একটু মানসিকভাবে শক্ত থেকো। জানি যাদের ক্যান্সার হয় না, ক্যান্সার পেশেন্টদের অনেকেই ভালো নজরে দেখে না, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি। এই জিনিসটা আমি নিজেও ফিল করেছি, দেখেছি। যাই হোক, তোমরা নিজেরা মানসিকভাবে শক্ত থাকবে, কিছু কোনো অসুবিধা হয় না। কিছু প্রবলেম থাকে সেটা সারা জীবনই থাকবে, ওইটা নিয়ে আমাদের চলতে হবে। তাই মানসিকভাবে কেউ ভেঙে পড়বে না, আর সবাই কিছু না কিছু কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাবে, দেখবে মনটা ভালো থাকবে, ঠিক আছে? যার জন্যে আমিও নিজেকে এখন কাজের মধ্যে ব্যস্ত করে ফেলেছি, যার জন্য আমিও এখন অনেকটাই ভালো আছি। কিছু তো সমস্যা হয়, কিছু করার নেই, চেক আপটা কিন্তু টাইম মতন আমাদের করাতেই হবে, যখন যখন ডাক্তাররা বলবে। আর সবসময় ডাক্তাররা যদি কখনো বলে যে না দু মাস তিন মাস ছ মাস পরে আসো, তার মধ্যে যদি কোনো মনে হয় যে তোমার খুব অসুবিধা হচ্ছে, অবশ্যই ডাক্তার চেক আপ করাবে। দরকার হলে বাইরে কোনো স্পেশালিস্টকেও চেক আপ করানো যেতে পারে, ঠিক আছে?
চেক আপ করানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে নিজে সব দিক দিয়ে স্যাটিসফাই থাকা, কনফার্ম হওয়া যে আমি ঠিক আছি, সুস্থ আছি, এছাড়া আর কিছুই না। কিন্তু সব ডাক্তারই একই কথা বলবে, অতএব টেনশনে কিছু নেই, কোনো ভয় পাওয়ার কিছু নেই। মোটামুটি আমি রেডি একদম যাওয়ার জন্যে। এখন বেরোবো, আমি একটুখানি ব্লাশার টাচ আপ করে নেবো। ব্লাশারটা আগে দিয়ে দিয়েছিলাম, এবার হাইলাইটারটা দেবো। ব্লাশারের উপর হাইলাইটটা দিলে না গর্জেস লাগে মুখটা। দেখো আগে আমাকে যেমন দেখেছো তার থেকে দেখো কত বেটার লাগছে, কত সুন্দর লাগছে। আমার কিন্তু সাজা রেডি। আরেকটা কথা, আমি কিন্তু নর্মাল খাবারই খাই, ঘরে যে খাবারই হয় সেটাই আমি খাই, সব ধরনের খাবারই খেয়ে নিই। যেহেতু আমার থাইরয়েড আছে, ডাক্তার আমাকে ডাল আর সয়াবিনটা খেতে না সয়াবিনটা খেতে একদমই বারণ করেছে। আর ইউরিক অ্যাসিড মাঝে হয়েছিল, যার জন্য ডালটা একটু অ্যাভয়েড করে, আর ডাল আমার পছন্দ না, মুসুরির ডালটা একটু খাই কম বেশি, নাহলে খাই না। আর সকালে রুটিন হচ্ছে, আমি ধরো সকালে রুটি তরকারি খাই, আর দুপুরে যাওয়ার আগে তো ভাত খাই, বা কখনো ভাতটা নিয়ে যাই পার্লারে। আর একটা ফল খাওয়ার চেষ্টা করি, আর মোসাম্বি লেবুটা খাই, আর সকালে লেবুর জল তো খাই, আগেই বলেছি, লেবুর জল, হলুদের জল এগুলো খাই, আর হলুদের রস, আর লেবুর লেবুর জলটাও খাই সকালে খালি পেটে। আর একটা ফল খাই, এই যে আপেল, আপেল খাই, বেদানা খাই, একটা খাওয়ার চেষ্টা করি, মানে যখন যেমন ঘরে যেমন থাকে সেরকম খাই, সবসময় যে খাই সেটা নয়। যাক, এইভাবেই চলছি, এখন অবধি ভালো আছি। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আমি সোজা এখান থেকে রোডে গিয়ে অটো ধরবো, অটো ধরে সোজা পার্লারে যাব। হ্যালো বন্ধুরা, তাহলে আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।